পুজোর মুখে জলপাইগুড়িতে অঝোর বৃষ্টি, তিস্তায় লাল সতর্কতা, চিন্তায় মৃৎশিল্পী ও পুজো উদ্যোক্তারা। জলপাইগুড়িতে রাতভর ভারী বৃষ্টিতে বহু এলাকা জলমগ্ন। তিস্তায় লাল সতর্কতা জারি, গজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। রবিবার সকালে জল ছাড়ের পরিমাণ ছিল সতেরোশো আঠাশ কিউমেক। মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা, সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি। জেলার অন্যান্য নদীতেও বাড়ছে জলস্তর, চিন্তায় নদী তীরবর্তী বাসিন্দারা। পুজোর মুখে ডেকোরেটর, উদ্যোক্তা, মৃৎশিল্পীরা দুশ্চিন্তায়, প্রতিমা শুকানো ও মণ্ডপ সাজানো নিয়ে অনিশ্চয়তা। জলপাইগুড়িতে পুজোর আগে প্রকৃতির অন্যরূপ। টানা রাতভর প্রবল বৃষ্টিতে রবিবার সকালে জেলার একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এদিকে তিস্তায় জারি হয়েছে লাল সতর্কতা, গজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। রবিবার সকাল ছটায় ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে সতেরোশো আঠাশ cumec. Flood control room Jalpaiguri সেচ দপ্তর সূত্রের খবর, তিস্তা নদীর মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা বহাল রয়েছে। সংরক্ষিত এলাকায় জারি হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি এনএইচ একত্রিশ জলঢাকা নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত উভয় এলাকাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুধু তিস্তা নয়, জেলার অন্য নদীগুলিতেও দ্রুত বাড়ছে জলস্তর। বিশেষ করে চিন্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। এদিকে সামনে মহালয়া, শুরু হয়েছে দুর্গাপূজার চূড়ান্ত প্রস্তুতি। তবে অঝোর বৃষ্টিতে দুশ্চিন্তায় পড়েছেন পুজো উদ্যোক্তা, ডেকোরেটর ও কুমারটুলির মৃৎশিল্পীরা। প্রতিমা শুকনো থেকে শুরু করে মণ্ডপসজ্জা সবকিছুতেই তৈরি হচ্ছে অনিশ্চয়তা।
কেমন বানাইছে
ওই আমাদের মতন হাইট করে দিচ্ছি।
হিবিজিবি হিবিজিবি বেশি ঠিক আছে, দেখলাম যদিও।
হ্যাঁ, দেখছি তো, ওই যে পুতুল টুতুলই বেশি তো।
কেমন ভেতরে কি আছে?
উদ্যোক্তা আপনারা,
আরে পুজো উদ্যোগে বৃষ্টিতে এই যে কাজকর্ম করাটাই তো অসুবিধা, মানে এই বৃষ্টির মধ্যে লেবাররা কাজ করবে কী করে? যে ওরা ওরা এখন বসে আছে, কিছু করতে পারছে না। ভিতরে যেটুকু করছে করছে, বাইরে আর আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এত বৃষ্টির মধ্যে, তাতে একটু অসুবিধা হবে, একটু ডিলে হচ্ছে।
চিন্তা সামনে কি হয়?
হ্যাঁ, চিন্তা তো আবার যদি কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে আমাদের এক বিশাল চিন্তা ব্যাপার ভাঁজ পড়ে যাবে মাথায়।
কেন?
এই কাজ করতে পারছে না না বাইরে।
কত বড়, অনেক বড় পুজো করেন
হ্যাঁ, পুরো ইসে। এবার তো আমাদের পাটকাটা পুরো বাঁশের প্যান্ডেল দিয়ে পুজো হচ্ছে, বাঁশের সম্পূর্ণ মণ্ডপ বাঁশের, পরিবার পরিবেশ বান্ধব। এবং দেখবেন মূর্তিও আসবে শিলিগুড়ির কুমারটুলি থেকে, খুব দেখে আপনারা আনন্দ পাবেন।
তো বৃষ্টিটা একটু বৃষ্টিটা একটু বাধা হয়ে দাঁড়িয়ে।
কিন্তু বৃষ্টিতে একটু বাধা দিচ্ছে, এটা জানি ভগবানের আশীর্বাদে যদি বৃষ্টি একটু কম হয় তাহলেই আমরা এই সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে উঠতে ওঠাতে পারবো।
আপনার নাম?
দীপক কুণ্ডু, অগ্রণী সংঘ, পাটকাটা কলোনি।
কোন ক্লাব?